মুখে লেগে থাকবে এইভাবে পুঁইশাক দিয়ে মুসুর ডাল রান্না করলে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি মুসুর ডাল দিয়ে পুঁইশাকের দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে পুঁইশাক দিয়ে মুসুর ডাল রান্না করলে খেতে অসাধারণ হয়। মুসুর ডাল দিয়ে পুঁইশাক রান্না করার জন্য লাগছে আমাদের পুঁইশাক আর মুসুর ডাল। এখানে আমি 500 গ্রাম পুঁইশাক নিয়েছি। দেখুন পুঁইশাকগুলোকে এইভাবে বেছে বেছে নিচ্ছি। খুব সহজেই বেছে নেওয়া যায়, হাত দিয়ে টান দিলে পাতাগুলো ছিঁড়ে যাবে। প্রথমে এইভাবে পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখুন সবগুলো পাতা আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে টুকরো করে নেব, তবে খুব বেশি ছোট করে টুকরো করব না, জাস্ট 2 থেকে 3 ভাগে এক একটা পাতাকে টুকরো করে নেব, কেননা পাতাগুলো অনেকটাই বড় সাইজের রয়েছে। বাজারে অনেক রকম পুঁইশাক পাওয়া যায়, অনেকগুলোর মধ্যে পাতা বেশি থাকে, আবার অনেকগুলোর মধ্যে পাতা কম থাকে। যেই শাকগুলো একটু থনথনে বা টাটকা ফ্রেশ সেই শাকগুলোই কিনবেন। দেখুন এই শাকের মধ্যে অনেকগুলো পাতা বেশি পরিমাণে রয়েছে, এই শাকগুলো খেতে বেশি ভালো হয়। আর একটু কচি দেখে শাকগুলো কিনবেন। পাতাগুলো আমি কেটে আলাদা রাখবো আর ডাঁটাগুলো আলাদা রাখবো, কেননা ডাঁটাগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেজন্য পাতাগুলোকে আলাদা কেটে আলাদা ধুয়ে নেব। ডাঁটাগুলো দেখুন আলাদাভাবে এইভাবে কেটে নিচ্ছি, খুব সহজেই কাটা যায়। এভাবে একটু অর্ধেকটা পরিমাণ কেটে তারপর টান দিলেই আঁশগুলো বেরিয়ে আসবে। আর যেই ডাঁটগুলো খুব বেশি মোটা সেগুলোকে এভাবে মাঝখান দিয়ে একটু চিড়ে দেবো, যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এইভাবে সমস্ত ডাঁটাগুলো কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার রান্নাটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার থেকে এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন সবগুলো ডাঁটাই আমি এইভাবে কেটে নিয়েছি। কাটার আগেও আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, আরও একবার ধুয়ে নেব। আর এখানে নিয়েছি 50 গ্রাম পরিমাণ মসুর ডাল, ভালোভাবে ধুয়ে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর এদিকে নিয়েছি প্রায় 250 গ্রাম পরিমাণ কুমড়ো আর দুটো মিডিয়াম সাইজের আলু এভাবে ডুমো ডুমো করে কেটে রেখেছি। চলে এসেছি মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের পরিমাণটা আমি বলছি না, আপনাদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে রিফাইন তেলেও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আলু কুমড়োগুলো, সাথেই দিয়ে দেব পুঁই শাকের ডাঁটাগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। প্রথমে 1-2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তারপর ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট রান্না করে নেব।
ঢাকা দিয়ে দিলাম, রান্না হতে থাকুক। মাঝে মাঝে এভাবে ঢাকাটা তুলে নাড়াচাড়া করে দেব যাতে নিচে লেগে না যায়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রাখবো। নাড়াচাড়া করে দিয়ে আমি আরও একবার ঢেকে দিলাম। রান্না হতে থাকুক, প্রায় 80% পর্যন্ত ডাঁটা কুমড়ো আলুগুলো সেদ্ধ হবে, সেই পর্যন্ত আমাদের রান্না করে নিতে হবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি কিছু গুঁড়ো মশলা যোগ করে দেব। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। মশলাটা দেওয়ার পর আরও 1-2 মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে দেব যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। মশলাটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যোগ করে দেব পুঁইশাকের যে পাতাগুলো রয়েছে সেইগুলো। দর্শক বন্ধুরা, পুঁইশাকের এই রান্নাটা একেবারে নতুন। আমি একদিন ঘরে করে খেয়েছি, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। পুঁইশাকের ডাল তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসাধারণ হয়। পাতাগুলো দেওয়ার পর আস্তে আস্তে পাতাগুলোকে এভাবে নিচের দিকে দিয়ে দেবো আর সবজিগুলোকে উপর দিকে তুলে দেব। অল্প সময়ের মধ্যে পাতাগুলো মজে যাবে। দেখুন, নাড়াচাড়া করতে করতেই পাতাগুলো একেবারে মজে গেছে। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট আমাদের রান্না করে নিতে হবে। এটা রান্না হতে থাকুক, এই সময় আমি মুসুর ডালটা নিয়ে নিচ্ছি মিক্সচার জারে। সাথেই দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তারপর এইভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম রসুন কুচি। এখানে 5-6টা রসুনের কোয়া একটু লম্বা করে কুচিয়ে দিয়েছি। রসুনটাকে একটু ভেজে নেব যাতে ভাজা গন্ধটা তেলের মধ্যে ভালোভাবে মিশে যায়। তারপর এখানে যোগ করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো পেঁয়াজ আছে মিডিয়াম সাইজের, এভাবে পাতলা পাতলা করে লম্বা করে কুচিয়ে দিয়েছি। একটু লবণ দিয়ে দিলাম, পেঁয়াজগুলোকে ভেজে নেব। লবণ দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যেই পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। লালচে করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজবো, তাহলে পেঁয়াজগুলো ভালো ভাজা হবে। খুব হাই ফ্লেমে পেঁয়াজ ভাজলে উপরে কালচে রং চলে আসবে, পেঁয়াজগুলো কাঁচা কাঁচা থেকে যায়, সেই পেঁয়াজ ভাজাটা খেতে ভালো লাগে না। খুব বেশি কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে পেঁয়াজের যে মিষ্টতাটা আছে সেটা চলে যায়। দেখুন, এই পর্যন্তই ভাজবো, এর থেকে আর বেশি ভাজবো না। এবার আমি যোগ করে দিলাম হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা বাটাটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম টমেটো। এখানে একটা টমেটো আছে মিডিয়াম সাইজের। আরও কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, আরও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। টমেটোটা প্রায় নরম হয়ে এসছে।
এই সময় আমি পেস্ট করে রাখা ডালটা দিয়ে দিলাম। আর মিক্সচারের জারটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিয়েছি, কেননা অনেকটাই ডাল লেগেছিল। তারপর এইভাবে নাড়াচাড়া করে ডালটাকে একেবারে শুকনো শুকনো ঝুরঝুরে করে নেব। আস্তে আস্তে নাড়াচাড়া করে এইভাবে ছড়িয়ে দিতে হবে, তাহলে খুব সহজেই ঝুরঝুরে হয়ে যাবে। খুব বেশি তাড়াহুড়ো করবেন না, এটা করতে প্রায় 2 থেকে 3 মিনিট সময় লাগবে। একটু নিচে লেগে লেগে যাবে, কিন্তু কিছুক্ষণ পরপর নাড়া দিলে ঠিক উঠে আসবে। এভাবে ঝুরঝুরে করে নিতে হবে। দেখুন এইভাবে ভাজা ভাজা করে নিয়েছি। আমি যেহেতু তেলের পরিমাণটা অল্প পরিমাণে দিয়েছি সেজন্য একটু নিচে লেগে লেগে যাচ্ছে। আপনারা যদি পছন্দ করেন তাহলে আরও একটু তেল দিয়ে দিতে পারেন। আর এখানে আমি লবণটা যোগ করে দিচ্ছি স্বাদ অনুযায়ী। যেহেতু ডাল বাটা নিচে একটু লেগে যাবে, তাতে কোনো রকম অসুবিধা নেই। ভাজা ভাজা হতে হতে তারপর আর নিচে লাগবে না। দেখুন ভাজা ভাজা করে নিয়েছি, একেবারে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। চাইলে আপনারা এভাবে গরম ভাতের সাথেও খেতে পারেন, অসাধারণ খেতে লাগে। ডালটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। আর এদিকে পুঁই শাকটাও দেখুন আরও 4-5 মিনিট রান্না করে নিয়েছি, খুব সুন্দরভাবে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু কোনো রকম এখানে জল ব্যবহার করিনি, যেহেতু শাকগুলো একেবারে ফ্রেশ, সেজন্য শাকের জলেই পুরো শাকটা সেদ্ধ হয়ে গেছে। মিডিয়াম লো ফ্লেমে রেখে রেখে আমি রান্নাটা করেছি। এভাবেই রান্নাটা করবেন। আলাদা করে পুঁই শাকের জল দিলে একটা জল জলে ভাব আসে, তাতে করে খেতে ভালো লাগে না। দেখুন ডাঁটাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আরও 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে জল জলে ভাবটা শুকিয়ে যায়। এবার ভেজে রাখা ডালটা এখানে আমি যোগ করে দিচ্ছি। এবার ডালটাকে ভালোভাবে মিশিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। মাছের মাথা দিয়ে পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে, তারপর যে কোনো ডাল দিয়ে তো খেয়েছেন, একবার এইভাবে মুসুর ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখুন, অসাধারণ খেতে লাগে। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিনি স্বাদটাকে বাড়িয়ে নেওয়ার জন্য। আপনারা যদি অপছন্দ করেন স্কিপ করবেন। শাক পাতায় একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। দেখুন খুব ভালোভাবে মিশে গেছে, একেবারে তৈরি হয়ে গেল আমাদের নতুনভাবে নতুন স্বাদে মুসুর ডাল দিয়ে পুঁই শাক বা পুঁই শাক দিয়ে মুসুর ডাল। এখানে আর কোনো রকম কিছু দেওয়ার নেই। এবার আমি গরম গরম সার্ভ করব। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।